আপনি জানলে অবাক হবেন, এক ফোঁটা কেমিক্যালের মধ্যে লুকিয়ে আছে সুখের আসল চাবিকাঠি। সেটা হলো ডোপামিন। ডোপামিন হলো একটি নিউরোট্রান্সমিটার যা মানব মস্তিষ্ক এবং শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে জড়িত। এটা শুধু আনন্দ দেয় না, বরং আমাদের প্রতিটি মোটিভেশন, আশা, ভালোবাসা আর আসক্তি সবকিছু নিয়ন্ত্রণ করে। গবেষণা বলে, আমরা যখন কোনো কিছুর জন্য অপেক্ষা করি, তখনই মস্তিষ্কে সবচেয়ে বেশি ডোপামিন ছড়ায়। আশ্চর্যের বিষয়, সকালে ঘুম থেকে ওঠার পর ডোপামিন লেভেল সবচেয়ে বেশি থাকে। এজন্য সকালের সময়কে বলা হয় ব্রেনের গোল্ডেন আওয়ার। আর জানেন কি, প্রেমে পড়ার সময় মস্তিষ্কে এত বেশি ডোপামিন ছড়ায় যে বিজ্ঞানীরা একে বলেন ন্যাচারাল ড্রাগ। কিন্তু সাবধান, একই ডোপামিন আপনাকে চকলেট, সোশ্যাল মিডিয়া কিংবা গেমে আসক্ত করে দিতে পারে। তাই ডোপামিনকে শত্রু নয়, বন্ধু বানান। মনে রাখবেন, সুখ বাইরে নয়, লুকিয়ে আছে আমাদের মস্তিষ্কেই। এমন আরও ইনফরমেটিভ তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।